হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন বন্ধুরা আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে

আম সরে আতে আম সরে আতে আনার সরে আতে আনার সরে আতে আপেল সরে আতে আপেল সরে আতে আনারস সরে আতে আনারস রসই রসই রসইতে ইবাদত রসইতে ইবাদত রসইতে ইলিশ রসইতে ইলিশ রসইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইদুর রসইতে ইদুর দীর্ঘই দীর্ঘই দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে দীর্ঘইতে ঈষা দীর্ঘইতে ইগল দীর্ঘ তীগল দীর্ঘইতে ঈদগাহ দীর্ঘই তীদগাহ রস রস রশৌতে উট পাখি রসৌতে উট পাখি রসৌতে উল্লুক রসৌতে উল্লুক রসৌতে উকি রসৌতে উকি রসৌতে উড়োজাহাজ রসৌতে উড়ুজাহা দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতে ঊর্ধ্ব দীর্ঘতে ঊর্ধ্ব দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উন্ননাপ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি রি রি রিতে ঋষি রিতে ঋষি রীতে ঋণ রীতে ঋণ রীতে ঋষ রীতে ঋষ রীতে ঋতু রীতে ঋতু এ এতে এলা এতে এলার এতে এতে একতারা এতে একতা এতে একতা এতে একটা গাড়ি ওইতে ঐক্য ওইতে ঐক্য ওইতে ঐতিহাসিক ওইতে ঐতিহাসিক ওইতে ঐরাবৎ ওইতে ঐরাবৎ ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ও ও অতে ওজন ওতে ওঝা ওতে ওঝা ওতে ওল ওতে ও ওতে ঔষধ ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঔপন্যাসী ওতে ঐপন্যাশী ওতে ঔধার্য ওতে ঔধার্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতি কুড়া কতে কুড়া কতি কলা কতে কলা কতি কমলা কতে কমলা কতি কল খ কল খতি খরগোশ ক্ষতি খরগোশ ক্ষতি খাম খতে খাম ক্ষতি খেলনা ক্ষতি খেলনা ক্ষতি খেলা ক্ষতি খেলা গ গ গতে গাছ গতি গোলাপ ঘতে গোলাপান গতে গান গরু গরু ঘটি ঘর ঘটে ঘর ঘটি ঘড়ি ঘটি ঘড়ি ঘটি ঘোড়া ঘটি ঘোড়া ঘটি ঘুড়ি ঘটি ঘুরি উম উম উমতিমতে উমতি রং উমতে রং উমতি ব্যাগ উমতে ব্যাগ উমতে লাঙ্গল চ চতে চাষি চতে চাষি চতে চশমা চতে চশমা চতে চোখ চতে চক চতে চা চতে চা ছ ছতে ছাত্র ছতে ছাত্র ছতে ছাত্র ছতে ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছতে ছবি ছতে ছবি বরকে য বরকে যা বরকে চতে জাল বরকে যেতে জাল বরকে চতে জামা বরকে জতে জামা বরকে চতে জবা বরকে যেতে জবা বরকে চতে জিরা বরকে যেতে জিরা ঝ যা ঝতে ঝিনুক যা ঝিনুক ছতে ঝুরি ছতে ঝুরি ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝাড়ু ছতে ঝাড়ু ইয়া ইয়া ইতে মিয়া ইতে মিয়া ইহতে মঞ্চ ইয় মঞ্চ ইয় কুঞ্জ ইয়তে কুঞ্জ ইয়তে মিউ ইয়াতে মিউ টতে টিয়া ততে টিয়া টতে চাকা টতে টাকা টতেতে টুপি টতে টুপি টতেতে ট টমেটো টতে টমেটো ঠতে ঠান্ডা থতে ঠান্ডা থতে ঠো ঠতে ঠো থতে ঠোঙ্গা থতে ঠোঙ্গা ঠতে ঠেলা গাড়ি ঠতে ঠেলা ড ড ডতে ডাব ডতে ডাব ডাক্তার ডতে ডাক্তার দতে ডিম ডতে ডিম ডতে ডালি ডতে ডালি ঢতে ঢোল ধতে ধতি ধতে ঢেড়তে ঢেড় ঢতে ঢাকনা ঠতে ঢাকনা ধতি ঢাকা ঠতে ঢাকা মধ্যাহ্ন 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 হরি মধ্যাহ্ন হরি মধ্যাহ্ন লব মধ্যাহ্ন লব ধান্নতে তৃণ মধতে তৃণ মধতে বিনা নতে বিনা ত তালা ততে তালা ততি তবলা ততে তবলা ততি তারা ততে তারা ততে তিন ততে তিন থতি থার্মোমিটার থতে থার্মোমিটার থতি থালা থতে থালা থলে থতে থলে থতে থানা থতে থানা দ দতে দুয়ার দতে দুয়ার দতে দোয়েল দতে দুয়েল ত দালান ধতে দাল ধতে দোলনা ধতে দোলনা ধতে ধতে ধন ধতে ধান ধতে ধান ধতে ধনে ধতে ধনে ধোয়া ধোয়া দন্ত নন্ত নতে নানা দন্ত নতে নানা টন্টন নতে নাপি নতুন নতে নাপি টন্টন নতে নদী ন

পতে পাখি পতে পাখি পতে পুতুল পতে পুতুল পতে পৃথিবী পতে পৃথিবী পতে পতাকা পতে পতাকা ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফল ফতে ফল ফতে ফরি ফতে ফরি ফতে ফোন ফতে ফোন ব ব। বতে বল বতে বল বতে বক বতে বক বতে ভাগ বতে বাক বতে বই বতে বই ভ ভ ভতি ভাত ভতে ভাত ভতি ভোমরা ভতে ভোমরা ভতি ভেড়া ভতে ভেড়া ভতি ভাল্লু ভতে ভাল্লু ম মতে মসজিদ মতে মসজিদ মতি মাছ মতে মাছ মতি ময়ূর মতে ময়ূর মতি মা মতে মা অন্তুজ্জা অন্তুজ্জা অন্তুজ্জাতে জাকাত অন্তুজ্জাতে জাকাত অন্তুজ্জতে জব অন্তুজ্জতে জব অন্তুজ্জাতে জাদু অন্তুজ্জতে জাদু অন্তুজ্জতে জোক অন্তুজ্জতে জোক বৈষ্ণ র বৈষ্ণ্ন বৈষ্ণ রে রাজা বসুন্ধরথে রাজা বৈষ্ণ রথ রানী বসুন্ধরতে রানী বৈষ্ণ্য রথে রসুন বসুন্ধরতে রসুন বৈষ্ণ্যরথী রাজা বসন্তরতে রাজা ল ল লতি লেবু লতে লেবু লতে লাউ লতে লাউ লতে লিচু লতে লিচু লতে লাঠি লতে লাটি তালেবর শালিবাস তালেবর শহীদ মিনার শহীদ মিনার তালেবর শিয়াল তালিবর্ষতে শিয়াল তালেবর শসা শশা শসা শশা তালেবর শাপলা তালিবাসতে শাপলা মধ্যাহ্ন স মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতে চাষি মধ্যাহ্ন সত্যে চাষী মধ্যাহ্ন সত্যি সার মধ্যা সার মধে আসার সতে আসা মধ্যা দন্ত দন্ত সতে সবজি দন্ত সত্যি সবজি দন্ত সতে সিংহ দন্ত সতে সিংহ দন্ত সতে সাপ দন্ত সতে সাপ দন্ত সতে সাপুরে দন্ত সতে সাপুরে হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি হতে হতেহ হতে হাস হতে হাস হতে হাত খিয় খিয়তে ক্ষতিগ্রস্ত ক্ষিয়তে ক্ষতিগ্রস্ত ক্ষিয়তে ক্ষমা ক্ষে ক্ষমা ক্ষিয়তে চক্ষু ক্ষেত্রে চক্ষু ক্ষিয়তে ইক্ষু ক্ষিয়তে ইক্ষু

হয় শুনো রাতে গাড়ো শুনো রাতে গাড়োয় হয় শুনো রাতে পাওরা হয় শুনো রাতে পাওরা অন্তস্থীয়

খণ্ড মহত মহৎ খণ্ড ততে মহৎ খন্ড ততে মৎস্য অনুষার ততে মৎস্য চিংড়ি অনুস্বর চিংড়ি অনুসরতি সিং অনুশর্তে সিং অনুসর্তে হিংসা অনুশর্তে হিংসা অনুসর্তে প্রশংসা আনু প্রশংসা বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস বিসর্গতে নিঃস বিসর্গতে দুঃখি মিয়া বিসর্গতে দুঃখি মিয়া বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে চা চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে বা চন্দ্রবিন্দুতে বা বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরতে অলি সারতে অলি সরেতে অর্শ সারেওতে অর্শ সরে ওসি সরে অসী সরে অজগর সারে অজগর সরিয়া সরে আম সরে আতে আনার সরে আতে আনার সরে আপেল সরেয়াতে আপেল সরে আতে আনারস রসই রসইতে ইবাদত রসইটি ইবাদক রসইতে ইলিশ রসইতে ইলিশ রসুইতে ইমারত রসইতে ইমারত রসইতে ইঁদ রসইতে ইদ দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ই দীর্ঘতে ঈদ তিলগৈতে ঈষা দীর্ঘইতে ঈষা বিলগৈতে ঈগল তির্গৈতিগদ তিলগৈতে ইদগা তির্গৈতি ইদগা রস রস রসতি উট পাখি রস সাউতে উট পাখি রসতি উল্লু রাস সাউতে উল্লু অসৌতি উকি রাসা উকি অশ্বতি উড়ুজাহা রস সাউতে উড়ুজাহা দীর্ঘ, গোর্গ দীর্ঘতে উষা দীর্ঘতে উষা দীর্ঘতে ঊর্ধ্ব দীর্ঘতে ঊর্ধ্ব দীর্ঘতে উন্ননা দীর্ঘতে উন্ননা দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি রি রি রিতে ঋষি রিতে ঋষি রিতে রি রিতে রি রিতে ঋষা রিতে ঋতু রিতে ঋতু এ এ এতে এলা এতে এলা

ওতে ওচা ওতে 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 ওরনা ওতে ওরনা ও ও ওতে ঔষধ ওতে ঔষধ ওতে ঔষধি ওতে ঔষধি ওতে ঐপনাশী ওতে ঐপনাশী ওতে ঔদ্ধর্য ওতে ঔদ্ধর্য বন্ধুরা এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব কতি কুড়া কতে কুড়া কতি কলা কতে কলা কতি কমলা কতে কমলা কতি কলো কতে কলো খ খ খতি খৰগো খতি খৰগো খতি খা খতি খা খতি খেলনা খতি খেল না খেলা খতি খেলা ঘ গ কতি গাছ কটে গছ কতি গোলা গতে গোলা ফতিকা কতি গান গতে গৰু কতে গৰু ঘ ঘ ঘটি ঘর ঘতে ঘর ঘটি ঘড়ি ঘতে ঘড়ি ঘটি ঘোড়া ঘটি ঘোড়া ঘটি ঘুড়ি ঘতে ঘুড়ি উমো উমা উমতি শ উমতে শ উমতি র উমতে র উমতে বে উমতে বে তে লাঙ্গল মুতে লাঙ্গে চাষি চতে চাষি চতে চশমা চতে চশমা চতে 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 চা চতে চা ছতে ছাত্র ছতে ছাত্র ছতে ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছতে ছবি ছতে ছবি

ইয়তে মিয়া ইয় মিয়া ইয়তে মঞ্চ ইহতে মঞ্চ ইয়তে কুঞ্জ ইতে কুঞ্জ ইয়তে মিয় ইয় মিয়া টতে টিয়া ততে টাকা ততে টাকা ততে টুপি ততে টুপি ততে টমেটো ততে টমেটো ততে ঠান্ডা থতে ঠান্ডা ততে থো থতে ঠো থতে ঠোঙ্গা থতে ঠোঙ্গা ততে ঠেলা গাড়ি থতে ঠেলাগাড়ি ডতে ডাক্তার দতে ডাক্তার ডতে ডি ডতে ডি ডতে ডালি ডতে ডালি ঢতে ঢোল ধতে ঢোল ধত ঢেড়ো ধতে ঢেড়ো তে ঢাকা মধ্যাহ্ন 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 হরি মধ্যাহ্নতে হরি মধ্যাহ্ন লব মধতে লব মধাহতে চৃণ মধ্যাহ্ন চিন নতি বিনা। মধ্য নতে বিনা ত তো ততি তালা, ততে তালা ত্্য তবলা ততে তবলা ততি তারা ততে তারা তি ততে তি থ থ থতি থার্মমিটার। থতে থার্মমিটার। থতি থালা থতে থানা থতে থলে থতি থানা থতে থানা দি দোয়ার দতে দুয়ার দি দি তালা দতে ডালা দটি দুলনা, দতে দুলনা। থ ধ থতি ধ ধতে ধঁ থতি ধাঁ ধতে ধাঁ ধতে ধনে ধতে ধনে থতে ধোয়া ধতে ধোয়া টুনটো ন টুন নতি নানা টনটো নতে নানা নতি নাপি টন তন নতে নাপি নতে নদী টনটো নতে নদী norte nôca, tanto norte nôca, po, po, po te paci, no po putu, po putu, po te ফতে পৃথিবী ফতে পতাকা পতাকা ফতে ফুল ফতে ফুল ফতে ফল ফতে ফল ফতে ফরি ফতে ফরি ফতে ফুল ফতে ফোন বতে বল পতে বক বতে বক বতে ভাগ বতে বাগ বতে বই বতে বই ভ ভতি ভতে ভাগ ভতে ভাগ ভতে ভমরা ভতে ভমরা ভতে ভেড়া ভতে ভেড়া ভতে ভাল্লু ভতে ভাল্লু ম ম হতি মসজিদ মতে মসজিদ মতি মাছ মতে মাছ মতি ময়ো মতে ময়ো মতি মা মতে মা অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে জাকা অন্তর্জতে জাকা অন্তর্জতে জ অন্তর্জতে যাও অন্তর্জতে জাদু অন্তর্জতে জাদু যত জো অন্তর বৈষ্ণ র বৈষ্ণ রথে রাজা বসন্ত রথে রাজা বৈষ্ণ্যরথী রানী বসন্তরথে রানী বৈষ্ণ রথে রসু বসন্ত রথে রসু বৈষ্ণ রথে রাজা বসন্ত রথে রাজা ল লেবু lote lebu lote lao lote lao lote licu lote, licu. lote late. লতে লাটি কালিবর্ষ কালীবাস তালিবর্ষতে শহীদ মিনা কালিবাসতে শহীদ মিনা কালীবর্ষতে শিয়া কালিবর্ষতে শিয়া কালীবর্ষতে শসা কালীবাসতে শসা তালেবর্ষতে শাপলা কালীবাসতে শাপলা মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শ মধ্যাহ্ন শতের চাষী মধ্যাহ্ন সত্যের চাষী মধ্যাহ্ন সতী ষাঁড় মধ্যাহ্ন সতের ষাঠ মধ্যা আসা আশা মধান্ন সত্য সত্য সবজি দন্তর সত্য সবজি দন্তর সত্য সিংহ দন্তর সাথে সিংহ দন্ত সাপ দন্তর সাপ দন্তর সাপুরে দন্তর সাপুরে হ হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি হতে হাত হতে হাত হতে হাত হতে হাত খিয় কিয়তে ক্ষতিগ্রস্ত ক্ষিয়তে ক্ষতিগ্রস্ত কিয়তে ক্ষমা খিয়তে ক্ষমা কিয়তে চক্ষু ক্ষিয়তে চক্ষু কিয়তে ইক্ষু ক্ষেত্রে ইক্ষু ডূন্য রথে ঘড়ি দর্শন রথে ঘড়ি শূন্য রথে পরি দর্শন রথে পড়ি দর্শন রথে ঘোড়া দর্শন রথে ঘোড়া দর্শন রাতে গাড়ি দর্শন রথে গাড়ি ধয় শূন্য রথ ধয় শূন্য রথে আষাঢ় দর্শন রথ আষাঢ় ঢয় শো রথে ধীরো ধীর ধয় শূন্য রথে গারো দর্শন রথ

খণ্ডত্ততে মহ খণ্ডুত্বতে মাহত খণ্ড ততে মৎস্য খন্ড ততে মৎস্য অনুশ্বর চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসর্ত সিং অনুসর্তে সিং অনুসর্তে হিংসা অনুসর্তে হিংসা অনুসর্তে প্রশংসা আনুস্বর্তে প্রশংসা বিস্বর্গ বিসর্গ বিসর্গতে দুঃসাহ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে নিঃস্ব বিসর্গতে নিঃস্ব বিসর্গতে দুঃখিমিয়া বিসর্গতে দুখিমিয়া বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দু চন্দ্র বিন্দুতে হাত চন্দ্র বিন্দুতে হাত চন্দ্র বিন্দুতে চা চন্দ্র বিন্দুতে চা চন্দ্র বিন্দুতে দা চন্দ্র বিন্দুতে দা চন্দ্র বিন্দুতে বা চন্দ্র বিন্দুতে বা তো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও করে আর পাশে থাকা বেল প্রেস করো এতে করে নিত্য নতুন ডিগুলো পেয়ে যাবেন সব আগে তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ